General salute by the God of Honor contingent. Maria Bukumantri, I can God of Honor, Kodidarshan Kurban. সঙ্গে রয়েছেন কলকাতার নগরপাল শ্রী বিনীত গোয়েল আইপিএস ইন্সপেকশন অফ গার্ড কন্টিনজেন্ট বাই অনার চিফ মিনিম্পিড বাই কমিশনার অফ পুলিশ কলকাতা শ্রী বিনীত কুমার আইপিএস Memorial End, the helicopter is approaching the saluting waves.

অভিবাদন মঞ্চে এখন বিশেষ অনুষ্ঠান নির্বাচিত পুলিশ আধিকারিকদের বিশেষ সম্মান পদক প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী কর্মজীবনে অসাধারণ কৃতিত্বের নজির রেখেছেন এবং দুজন এবং প্রশংসনীয় কৃতিত্বের জন্য আরো দুজন আধিকারিক সম্মানিত হবেন প্রেজেন্টেশন অফ चीफ মিনিস্টারস পুলিশ মেডেল ফর আউটস্ট্যান্ডিং এন্ড কমেন্ডেবল সার্ভিস প্রথমে অসাধারণ কৃতিত্বের পদক শ্রী কমিশনার অফ পুলিশ বিধাননগর পুলিশ কমিশনারেট মেডেল ফর আউটস্ট্যান্ডিং সার্ভিস শ্রী মুকেশ আইপিএস কমিশনার অফ পুলিশ বিধাননগর শ্রী মুকেশ আইপিএস श्री अभारू रविंद्रनाथ आईपीएस डीआईजी सिक्योरिटी वेस्ट बंगाल। श्री अभारू रविंद्रनाथ आईपीएस डीआईजी सिक्योरिटी वेस्ट बंगाल। श्री अबारू रविंद्रनाथ आईपीएस ए बार প্রশংসনীয় অবদানের পদক শ্রীমতী ইন্দিরা মুখার্জি আইপিএস ডেপুটি কমিশনার সেন্ট্রাল ডিভিশন কলকাতা সার্ভিস ইন্দিরা আইপিএস ডিসি সেন্ট্রাল ডিভিশন কলকাতা শ্রীমতী ইন্দিরা মুখার্জি আইপিএস শ্রী দিব্যজ্যোতি দাস আইপিএস ওএসডি শেষ হলো পুলিশ আধিকারিকদের মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ পদক প্রদান অনুষ্ঠান আর এই সঙ্গে শুরু হয়ে গেল রেড রোডে স্বাধীনতা দিবসের বর্ণাঢ্য মঞ্চের দিকে এগিয়ে আসছেন আজকের কুচকাওয়াজের নেতৃত্বে থাকা প্যারেড কমান্ডার কলকাতা পুলিশের যুগ্ম কমিশনার ট্রাফিক অর্থাৎ জয়েন্ট সিপি ট্রাফিক রূপেশ কুমার আইপিএস

কুমার একদম প্রথমে ভারতীয় সেনাবাহিনীর বিহার রেজিমেন্টের চতুর্দশ বেটেলিয়ানের সৈনিকরা বিরো গিয়ে চলেছেন লেফটেন্যান্ট অঙ্কিত কুমারের নেতৃত্বে দেশ সেবায় সাতচল্লিশ বছরের গৌরবের যাত্রায় বহু সম্মানে ভূষিত হয়েছেন এই ব্যাটালিয়ান বর্তমানে ফোর্ট উইলিয়ামে পূর্বাঞ্চলের সদর দফতরের গ্যারিসন ব্যাটালিয়ান কন্টিংয়েন্ট কুমার রেসিপিয়েন্ট অব ইউনিট সাইটেশন from Chief of the Army Staffs, couple of times.

বিশেষ ভাবে প্রশিক্ষিত এই বাহিনী শৃঙ্খল জনতাকে ছত্র ভঙ্গ করে দ্রুত শান্তি শৃঙ্খলা এবং আইনের পরিবেশ তৈরিতে সক্ষম নেতৃত্বে পাল অশোক মাঝি Here comes Rapid Action Force of Kolkata Police, popularly known as RAF. Assistant Commissioner Ashok Maji is leading this contingent. This force is capable of quick mobilization and can combat serious law and order problems. অভিবাদন মঞ্চের দিকে সুরের মূর্ছা এগিয়ে চলেছে ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেলস এবং পশ্চিমবঙ্গ রাজ্য সশস্ত্র পুলিশের সম্মিলিত পাইপ ব্যান্ড নেতৃত্বে রাজ্য সশস্ত্র পুলিশের তৃতীয় বাহিনীর

Sparsha Nilangi IPS Additional SP Barashat is leading the contingent of West Bengal Police Lady Rapid Action Force. These ladies are specially trained to deal with serious law and order problems. Give Babi them a big hand China ladies Chim and Madaniya gentlemen. Bukhuma. অভিবাদন মঞ্চে অভিবাদন জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে সুরের মূর্ছটা এগিয়ে আসছে রাজ্য সশস্ত্র পুলিশ বাহিনীর সম্মিলিত ব্রাস ব্যান্ড অংশ নিচ্ছেন দ্বিতীয় ষষ্ঠ এবং অষ্টম ব্যাটালিয়ন নেতৃত্বে ষষ্ঠ ব্যাটালিয়নের এস আই অসিত হাজরা সাব ইন্সপেক্টর অসিত হাজরা ইজ লিডিং দি কম্বাইন্ড ব্রাস ব্যান্ড অফ ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্লেইং কদম কদম বাড়ায় যা সেফ ড্রাইভ সেভ লাইফ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনাপ্রসূত এই অসামান্য বার্তাটির সঠিক রূপায়ণ রাজ্য সর্বত্র পথ দুর্ঘটনা অনেক কমিয়ে আনতে কার্যকর হয়েছে আপনারা দেখছে স্কুটি এবং মোটরসাইকেলে সাইকেলে কলকাতা এবং রাজ্য পুলিশের দু দুটি মহিলা বাহিনী ওয়েনার নেতৃত্বে তিনজন লেডিস সাব ইন্সপেক্টর শম্পা গুহ প্রিয়াঙ্কা ঘোষ এবং প্রিয়াঙ্কা মন্ডল আর ঠিক তাদের পেছনেই রয়েছেন কলকাতা পুলিশের সেই অতি পরিচিত মোটর সাইকেল আরোহী ট্রাফিক সার্জনদের দল নেতৃত্ব ইন্সপেক্টর কৃষ্ণেন্দু মজুমদার ওসি টালিগঞ্জ ট্রাফিক গার্ড সেফ লাইফ কথা উঠুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়